শুক্রবার 26শে জুলাই সারা দেশেই শ্রদ্ধার সাথে পালিত হচ্ছে কার্গিল বিজয় দিবস। একই ছবি উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদেও। এদিন হেমতাবাদের সীমান্তবর্তী মালন গ্রামে কেন্দ্রীয় সঞ্চার ব্যুরোর উদ্যোগে কার্গিল বিজয় দিবস উপলক্ষে তীরন্দাজি ও কাবাডি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এই দুটি ক্রীড়া অনুষ্ঠানে যুবদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ব্যুরো সঞ্চারের জেলা আধিকারিক ধীরাজ নারায়ণ রায়, বিএসএফ এর কমান্ডার হৃদয় রাজ, বিভাগীয় প্রচারক সন্দীপ সামন্ত, গণেশ চন্দ্র পাল সহ অনেকেই। এদিনের অনুষ্ঠানে কার্গিল বিজয় দিবসের গুরুত্ব তুলে ধরা হয়। প্রসঙ্গত, প্রতি বছর 26শে জুলাই এই দিনটি পালন করা হয়। 1999 সালের কার্গিল যুদ্ধে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের বিজয়কে স্মরণ করে। এই তাৎপর্যপূর্ণ দিনটিতে ভারতীয় সৈন্যদের সাহসিকতার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়, যারা পাকিস্তানি বাহিনীর দ্বারা অনুপ্রবেশ করা অঞ্চল পুনরুদ্ধার করে।
দেখুন, 26শে জুলাই প্রতি বছর কার্গিল বিজয় দিবস হিসেবে উদযাপন করা হয়। এবছর এটা বিশেষ কারণ, এবছর কার্গিল বিজয়ের রজত জয়ন্তী, অর্থাৎ 25 বছর পূর্তি হচ্ছে। সেই জন্য কেন্দ্রীয় সঞ্চার bureau, ministry of information and ব্রডকাস্টিংয়ের পক্ষ থেকে এই হেমতাবাদের মালন ব্লকে সারাদিনের অনুষ্ঠান রাখা হয়েছে। সেই জন্য নক আউট কাবাডি টুর্নামেন্ট এবং সেই সঙ্গে তীরন্দাজি প্রতিযোগিতা।
কেমন উৎসাহ দেখছেন সাধারণ মানুষ?
উৎসব খুবই ভালো উৎসাহ, গ্রামের সমস্ত মানুষ অংশগ্রহণ করছে। প্রায় 8টি দল এখানে কাবাডিতে অংশগ্রহণ করবে, অর্থাৎ তীরন্দাজিতেও থাকবে। দেখুন, ভারত সরকার একটা স্কিম রয়েছে খেলো ইন্ডিয়া বলে। তো সেই খেলো ইন্ডিয়া স্কিম, সেটা সম্পর্কে মানুষের কাছে বার্তা পৌঁছে দেওয়া এবং তার সম্বন্ধে জানকারি পৌঁছে দেওয়ার জন্য আমরা উৎসাহের পরিবেশ তৈরি করার জন্য এটাকে করছি।